ভাইরা আমার এখন যারা মারা গিয়েছে আপনার বাপ মারা গিয়েছে আপনার মা মারা গিয়েছে মনটাই চায় বাপ মার জন্য কিছু করি কিন্তু আপনি কি করবেন এটা স্পেসিফিক জানেন না অথচ আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহ আলহিহু আসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন সোহার আল্লাহ খন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলহী আসাল্লাম কি বলছেন খেয়াল করে না সালতুয়ানে হিমাম অল ইস্তমফান হুমাম

এক ব্যক্তি এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন বাবা মার মৃত্যুর পর তাদের সাথে সৎ ব্যবহার করার কোনো অবকাশ আছে নাকি আল্লাহর নবী বললেন চারটি উপায়ে বাপ মা মারা যাওয়ার পরেও তাদের সঙ্গে সৎ ব্যবহারের সুযোগ আছে বলুন সুবহানাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক নাম্বার যেটা বললাম আসসালাতু আলাইহিমা তাদের জন্য দোয়া করা ও الاستغফারু লাহুম তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা আল্লাহু আকবার বাপ মার জন্য দোয়া করবেন কোন দোয়া যে দোয়াটি আল্লাহ রবেন শিখিয়ে দিয়েছেন রব্বের হাম হুমা কামা রব্বায় সঙ্গ নামাজ পড়বেন নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার বাপ মার উপরে আপনি রহম করুন বাপ মা যেভাবে আমার লালন পালন করেছে সেভাবে আপনি লালন পালন করুন এভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন বাপ মার দোয়া যেমন সন্তানের জন্য কবুল করেন সন্তান বাপ মার জন্য দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াও কবুল করেন বলেন সুবহানাল্লাহ বাপ মার জন্য ক্ষমা চাইবেন আল্লাহ আপনি আমার বাপ মার জীবনের গুণা খাতাগুলি মাফ করে দেন বাপ মা ভুল করেছিল বাপ মার ভুলগুলোকে ক্ষমা করে দেন রব্বুল আলমিনের কাছে সন্তান যখন এইভাবে দোয়া করবে আল্লাহ রব্বুল আলমিন সন্তানের চোখের পানি গড়ে গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ দোয়া কবল করে নেবেন বলুন সোহার আল্লাহ কয় নাম্বার গেল মনে রাখেন কিন্তু দুই নম্বর বিশ্বনবী সাল্লাম বলছেন কোনো বাপ মা মরার আগে যদি কোনো অঙ্গীকার করে যায় অঙ্গীকার করে গেছে যে মসজিদে তিনটা ফ্যান দেব বাপের সামর্থ্য আছে বাপ মারা গিয়েছে সন্তানের উচিত হচ্ছে বাপ মরে যাওয়ার পরে ওই অঙ্গীকার পূর্ণ করা বলো না আল্লাহ আকবর আসে না বাপেরা এরকম অঙ্গীকার করে নিয়ত করেছিল যে হজ করব টাকা পয়সা সবই জমা দিয়েছে কিন্তু মারা গেছে তখন আপনি কি করবেন অঙ্গীকার করেছিল বা নিয়ত করেছিল কি করবেন বাবার ওই টাকাটা দিয়ে দরকার হয় বদলি হজ করান আপনার বাবা বলেন বাপ করেছিল আগামী বছর যদি দুই তিন লাখ টাকা লাভ করতে পারি মসজিদে এক লাখ টাকা দান করব সন্তানে ওয়াদা শুনেছিল বাপ মারা গিয়েছে আসলে লাভ হয়েছিল বাপ এখন আদায় করে নাই সন্তানের উচিত বাপ মারা যাওয়ার পরে এই ওয়াদাটাকে পূর্ণ করা যদি ওয়াদা পূর্ণ করেন বাপ জীবিত থাকলে বাপের সাথে সৎ ব্যবহার করলে যেমন সব বাই দেন মরার পরেও বাপের সঙ্গে সৎ সব ভাবেন বলেন সোহার আল্লাহ কয় নাম্বার গেল দুই নাম্বার গেছে তিন নাম্বার বিশ্বলামী বলেছেন ওয়াসিলাতুর রহিম আল্লাহ তিল্লা তুসলু ইল্লা বিহিমা বিশ্বনবী সাল্লাম বলছেন তাদের বন্ধুদের সঙ্গে সুন্দর আচরণ করো কার বন্ধু বাপের বন্ধু বাপের ভাই বাপের কাজিন বাপের আত্মীয় স্বজন যারা আপনার নিকট আত্মীয় অনেক সময় সন্তান যেটা করে বাপ মারা যায় বাপ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে চাচার সাথে সম্পর্কটা ঢিস মেশ করে ফেলাই আছে না নাই বাপ মারা গেছে বাপই তো মরে গেছে চাচার লগে সম্পর্ক সম্পর্ক রেখে কর্মটা কি মা তো মারা গেছে মামার লগে সম্পর্ক হ্যাঁ কর্ম কি এরকম আছে না নাই এগুলো করেন না বিশ্বনবী বলেছেন তোর বাপ তোর মা মারা গিয়েছে তোমার বাপ তোমার মা মারা গিয়েছে তোমার বাপের ভাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তোমার মার বোন তোমার মার ভাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের সঙ্গে ভালো আচরণ করতে হবে বলুন সুবহান এরপরে নবীজি বলছেন চার নম্বরে তাদের আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা কাদের আত্মীয়দের বাপমার আত্মীয়দের সঙ্গে যদি এই চারটা কাজ করেন এই চারটা কাজ করলে বাপ মা মারা যাওয়ার পরেও জীবিত অবস্থা যেমন সব ব্যবহার করল সব পাওয়া যায় তো আল্লাহ আপনাকেও আপনার বাপ মার পাঠাবেন আপনাকে মায়ের মৃত্যুর পর তার উপকার করতে চান তাহলে এই আমলগুলোর পাশাপাশি আরো কিছু আমল আপনি করতে পারেন যেমন ইবনে আব্বাস রাজি আল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত তিনি বলছেন এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লব রাহিমের কাছে আসলেন আসার পরে বললেন নবীজি আমার মা মরে গেছে যদি আমি তার পক্ষে সদাকা করি তাহলে এতে তার কোনো উপকার হবে কি কিনা আল্লাহনবী বললেন হ্যাঁ এরপর লোকটি বলল আপনাকে সাক্ষী রেখে বলছি আমি আমার একটি ফসলের ক্ষেত তার পক্ষ থেকে সদাকা করে দিলাম বিশ্বনবী বলল এই ফসলের সদাকা এই ক্ষেতের সদাকা আল্লা রব্বুল আলমেন তোমার আমল নামা তোমার মায়ের আমল নামা তো আল্লাহ দিয়ে দিবেন বলুন সব আল্লাহ দেখেন তাহলে মার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে যদি কোনো দান করেন এই দানটা বাপ মার কোমরে চলে যায় আমল নামায় চলে যায় তার পক্ষ থেকে হজ ওমরা সামর্থ্য থাকলে করবেন বুখারি বর্ণনা আছে তার পক্ষ থেকে কোরবানি করবেন সমর্থ থাকলে তাদের পক্ষ থেকে ঋণ পরিশোধ করবেন তাদের পক্ষ থেকে কোনো গুণা যদি শুরু হয়ে থাকে বাপ একটা সিনেমা হল নির্মাণ করে গেছে বাপ একটা ওই কী বলবো বার মদ পান করার বার নির্মাণ করে গেছে বাপ এমন একটা ক্লাব এলাকায় নির্মাণ করছে যেখানে সারাক্ষণ জুয়া খেলে মানুষে আছে না নাই আছে না এরকম যে বাপ কোনো চালু করে গেছে সন্তানের প্রধান কাজ হচ্ছে বাপ যে পাপটা চালু করে গেছে এটা বন্ধ করা কথা বুঝতে পারছেন বাপ কি যেটা করে গেছে সেটা কি করা বন্ধ করা সন্তান চিন্তা করছে অটো পাইছি ঠুয়ানি খাইলে বাপ খাইবো আমার কি আমি মাল কামাই এরকম করা যাবে না এটা কিন্তু সন্তানের দায়িত্ব কর্তব্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর বাপ মা যে নামাজ কালাম যেগুলো ছুটে গেছে প্রতি অক্ের পরিবর্তে প্রতিদিনের জন্য রোজার পরিবর্তে কেউ কেউ বলছেন আর কি পুনে দুই কেজি গম সাদাকা করা বা এর সম মূল্য দেওয়া আল্লাহ চাইলে মাফু করে দিতে পারে তবে নামাজের কোনো কাফফারা হয় না এটা একটা সান্ত্বনামূলক কথা আর কি অনেকে বলেন যে দিলে এটা আদায় হয়ে যাবে কিন্তু রোজার ব্যাপারে আছে কাফফারা দেওয়া কিন্তু নামাজের কাফফারা কি নামাজ এই জন্য ভাই নামাজ কিন্তু পড়তে হবে নামাজ ছাড়া কোনো উপায় নাই